Dilip Ghosh ও রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউ টাউনের শাপুরজি আবাসন থেকে তাকে অবচেতন অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশা। রিঙ্কু মজুমদার বলেন, বুঝতে পারছি না। পুলিশ সূত্রে জানা গেছে, নিউ টাউনের শাপুরজি আবাসনে থাকতেন রিঙ্কুর ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতম। সেখানে থেকেই অবচেতন অবস্থায় উদ্ধার করা হয় তাকে। সঙ্গে সঙ্গে সাতাশ বছর বয়সী সৃঞ্জয়কে টাটা মেডিকেলের পাশের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সূত্র মারফত খবর, তাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেহ ময়নাতদন্তের জন্য আর জি আর জি কর হাসপাতালে পাঠানো হয়েছে। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ খবর পায় পুলিশ। কী কারণে মৃত্যু তা নিয়ে ধোঁয়াশা এখনো অবধি। তবে প্রাথমিকভাবে পুলিশের ধারণা, প্রীতমের নিয়মিত একটি ওষুধ চলতো, তার ওভারডোজেই তার মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে মৃত্যুর কারণ স্পষ্ট হবে, পুলিশ সূত্রের খবর।